হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Accounting Supremacy র পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত আছি আপনাদের সবার সাথে। তো আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে প্রাপ্য হিসাবসমূহের হিসাব রক্ষণ, হিসাববিজ্ঞান প্রথম পত্র, উচ্চ মাধ্যমিক, অধ্যায় নম্বর 6। তো এর আগের ক্লাসে আমরা অনাদায়ী পাওনা এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি নিয়ে আলোচনা করেছি এবং উদাহরণের মাধ্যমে সেগুলো বোঝার চেষ্টা করেছি। আজকের ক্লাসে আমরা প্রাপ্য নোট সম্পর্কে জানব এবং প্রাপ্য নোট কিভাবে হিসাবভুক্ত করা হয় এবং এর আদান প্রদান পদ্ধতি কী সেটিও আমরা জানার চেষ্টা করব। তো এর আগে আমরা প্রাপ্য নোট সম্পর্কে কিছু ধারণা দিয়েছিলাম, সেটাকে আবারও রিপিট করি, কারণ যারা আজকে নতুন আছে তারা জানতে পারবে। প্রাপ্য নোট আসলে কি? প্রাপ্য নোট হচ্ছে কোনো বিক্রেতার কাছে ধারে পণ্য, মানে যে পণ্য কিনেছে আর কি, কোনো কারো কাছে পণ্য ধারে বিক্রয় করার ফলে যেই পাওনাটা সৃষ্টি হয়, অর্থাৎ সে আমার দেনাদার হয়ে যায়, সো প্রাপ্য হিসাব নামে অভিভূত হয়। তো ওই যে যিনি আমার পণ্যটা কিনেছেন তিনি একটি কাগজের মধ্যে, মানে প্রাতিষ্ঠানিক যেই কাগজ আছে এটাকে প্রাপ্য বিল বলা হয়, সেই প্রাতিষ্ঠানিক কাগজে সিল স্বাক্ষর সহ একটি টাকা প্রদানের নিশ্চয়তা প্রদান করেন যে আমি অমুক প্রতিষ্ঠান থেকে পণ্য কিনেছি, অমুক প্রতিষ্ঠানকে এতদিন পরে, সেটা 2 মাস হতে পারে, 4 মাস হতে পারে, 1 মাসও হতে পারে, এত মাস পরে এত টাকা দিব, সাথে কি দিব, ইন্টারেস্ট দিব। ধারে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এটা একটা বড় ফ্যাক্টর যে নির্ধারিত সময়ের পরে টাকা পরিশোধ করলে সুদসহ টাকা দিতে হয়, এটা ব্যবসায়িক একটি বৈশিষ্ট্য। সো ধরা যাক আমি মোহাম্মদ সিফাত, আমি কারো কাছে পণ্য বিক্রি করেছি, সে আমাকে বলল নগদে টাকা দিবে না, সে পণ্যটা আমি বাকিতে কিনেছে, সে আমাকে 3 মাস পরে টাকা দিবে, 10% টাকা ইন্টারেস্ট সহ, মানে 10% সুদ হারে দিবে। সো আমি যদি কারো কাছে 50,000 টাকার পণ্য বিক্রি করে থাকি, সে 10% সুদ দিবে, 3 মাস পরে আমাকে টাকাটা দিবে। সো এইটার জন্য যে একটি কাগজে চুক্তিপত্র সই করা থাকবে সেটি হচ্ছে প্রাপ্য নোট। এখন আমি মোহাম্মদ সিফাত কী করলাম, সেই প্রাপ্য নোটটি পাওয়ার পরে চিন্তা করলাম যে 3 মাস পরে টাকা পেলে আমার চলবে না, আমার তো 1 মাস পরেই টাকাটা প্রয়োজন। তা আমি কি করব, সেই টাকাটা উঠানোর জন্য মানে প্রাপ্য নোটটাকে নিয়ে ব্যাংকের কাছে চলে যাব, সেই কাগজটাকে নিয়ে। সো সেই কাগজটা ব্যাংকের কাছে গেলে ব্যাংক আমাকে কি করবে, ওই যে আমি 10% টাকা বেশি পেতাম, তো ব্যাংক কি বলবে আমাকে যে না, তোমাকে 10% না, তোমাকে আমি 7% সুদে টাকাটা দিয়ে দিচ্ছি। তাহলে কি হলো, আমি 7% লাভের টাকাটা ইনস্ট্যান্টলি পেয়ে যাচ্ছি, আর ব্যাংক কি করবে, 10% হারে টাকাটা উঠাবে ওই যে পণ্য কিনেছে তার কাছ থেকে নির্ধারিত সময় পরে। এতে কি হলো, আমার ক্যাশ টাকাটা তাড়াতাড়ি চলে আসলো, ব্যাংকেরও প্রফিট হলো। তো এই সমস্ত হিসাবগুলি কিভাবে সংরক্ষণ করা হয় সেটি প্রাপ্য হিসাব আলোচনা করে একটি উদাহরণের মাধ্যমে আমরা সেটি বোঝার চেষ্টা করি।
এখানে একটি উদাহরণ দেওয়া আছে, সেটা হচ্ছে ইউসুফ ট্রেডার্সের হিসাব বই থেকে নিম্নের তথ্য পাওয়া যায়। কি কি তথ্য আর কার হিসাব বইতে সেটা একটু খেয়াল রাখতে হবে। ইউসুফ ট্রেডার্সের হিসাব বই, অর্থাৎ আমি ইউসুফ ট্রেডার্সের হিসাবটা এখন করছি, এখানে যেহেতু লেখা আছে। আকাশ কোম্পানির নিকট থেকে জুনের 15 তারিখ 2012 সালে 12% হারে 22,500 টাকার 90 দিন মেয়াদি প্রাপ্য নোট পাওয়া গেল। অর্থাৎ স্বীকৃতি যারা দিয়ে দিছে, আকাশ কোম্পানি কি বলছে যে তোমাকে 12% হারে 22,500 টাকা তুমি পাবে, সাথে 12% ইন্টারেস্টও দিব, কিন্তু 90 দিন পরে দিব। 90 দিন মেয়াদি প্রাপ্য নোট, মানে সেই কাগজটা ইউসুফ ট্রেডার্স পাইলো। আচ্ছা, এখন ইউসুফ ট্রেডার্স নিশ্চিত যে আকাশ কোম্পানি কি করবে, 12% হারে 22,500 টাকার আকাশ কোম্পানি থেকে সে প্রাপ্য নোটটা পেয়ে গেল। এইটার মাধ্যমে সে 90 দিন পরে টাকা সংগ্রহ করতে পারবে, সে সুদও পাবে। কিন্তু এখানে কি আছে দেখা গেল 15ই জুলাই, অর্থাৎ জুনের 15 তারিখে বিলটা ইউসুফ ট্রেডার্স হাতে পাওয়ার পরে জুনের পরে 15ই জুলাই, অর্থাৎ এক মাস পরে ইউসুফ ট্রেডার্স প্রাপ্য নোটটি 10% সুদ হারে সিটি ব্যাংকের নিকট বাট্টাকরণ করলো। এর মানে হচ্ছে ইউসুফ ট্রেডার্সের টাকা দরকার হয়েছে, ইউসুফ ট্রেডার্স ব্যাংকের কাছে চলে গেছে সেই প্রাপ্য নোট বা বিলটা নিয়ে। এখন ব্যাংক কি বলছে যে না, আমি তোমাকে তো 12% দিব না, 10% দিব। কারণ কি, ব্যাংক যদি কিছু টাকা পয়সা লাভ না করতে পারে, ব্যাংক আমাকে শুধু শুধু কেন নোটটা ভাঙাই দিবে আমাকে, আমি কাউকে দিব, আমার লাভ না হইলে আমি দিব না। তো দেখা গেল 10% হারে সিটি ব্যাংক কি করলো, বাট্টা করে ইউসুফ ট্রেডার্সকে টাকা দিয়ে দিল। আর সিটি ব্যাংক কি করছে আসলে, সিটি ব্যাংক ওই মেয়াদ 90 দিন পরে গিয়ে আকাশ কোম্পানির কাছ থেকে ফুল টাকা আদায় করবে, মাঝখানে যতটুকু টাকা লাভ ওইটা ব্যাংকের থাকবে। আচ্ছা, এখন দেখি আসলে আকাশ কোম্পানিকে কত টাকা নোটের জন্য পরিশোধ করতে হবে। এখন আকাশ কোম্পানিকে তো মেয়াদ শেষে যেই 12% সুদ হারে তারা বলেছিল দিবে, সেই টাকাই পরিশোধ করতে হবে, সেটা সিটি ব্যাংকে হোক কিংবা ইউসুফ ট্রেডার্সকে হোক, যাকেই হোক না কেন। এখানে যেহেতু ইউসুফ ট্রেডার্স সিটি ব্যাংকের কাছে বাট্টা করে দিয়েছে, সিটি ব্যাংক আকাশ ট্রেডার্সের কাছ থেকে কি করবে, সেই টাকাটা আদায় করবে। তো আকাশ কোম্পানিকে পরিশোধ করতে হবে, দেখো লিখিত মূল্য প্লাস সুদ। লিখিত মূল্য কত ছিল, 22,500 টাকা। কি ছিল প্লাস সুদ, তো লিখিত মূল্য কত ছিল, এই যে 22,500 টাকা, পাশাপাশি 22,500 টাকার এই যে 12% সুদ, কিন্তু এটা পুরো বছরের সুদ না, 12% সুদ যেটা দেওয়া ছিল এটা হচ্ছে পুরো বছরের, যেহেতু 3 মাস মেয়াদি ছিল, সো 3 মাসে হচ্ছে 3 30-এ 90 দিন, আর নিচে 3 12 মাসে 12 মাসের ইন্টু 30 দিন হচ্ছে 360 দিন। সো 360 দিনের মধ্যে 90 দিন আমাকে হিসাবে নিতে হবে এবং 12% সুদ হিসাবে নিতে হবে। সো মেয়াদ পূর্তিতে আকাশ কোম্পানি টোটাল পরিশোধ করবে 23,175 টাকা। এটা কাকে পরিশোধ করার কথা ছিল, ইউসুফকে, ঠিক আছে। কিন্তু ইউসুফ তো কি করছে, এটা ইউসুফ কি করছে? সিটি ব্যাংকের কাছে দিয়ে দিচ্ছে। তো এই টাকাটা এখন আকাশ পরিশোধ করবে কাকে? সিটি ব্যাংকে, ঠিক আছে। আচ্ছা, গেল আকাশ কোম্পানির হিসাব ক্লোজ। এখন আমরা আরেকটু আসি, কি লিখছে? ইউসুফ ট্রেডার্সের বইতে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। কার বইতে করতে বলতেছে সেটা খেয়াল রাখতে হবে, সেটা হতে পারে ইউসুফ, সেটা হতে পারে আকাশ, এবং ব্যাংকের বইতেও জাবেদা দিতে বলতে পারে। এখন ইউসুফ ট্রেডার্সের বইতে জাবেদা কি দিব? ইউসুফ ট্রেডার্স হচ্ছে একজন বিক্রেতা, তো পণ্য বিক্রি করলে সাধারণ জাবেদা কি হয়? বিবিধ দেনাদার হচ্ছে ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু এখানে বিক্রয়ের কথা আলাদা করে বলে দেয় নাই, সরাসরি প্রাপ্য নোটে চলে গেছে, সো এই জন্য কি হবে? টাকাটা দেনাদার থেকে প্রাপ্য নোটে ট্রান্সফার হয়ে গেছে। সো প্রাপ্য হিসাব ছিল, দেনাদার ছিল ডেবিট, এখানে কি হয়ে যাবে? ক্রেডিট। আর অপোজিটে প্রাপ্য নোট হয়ে যাবে কি? ডেবিট, ঠিক আছে। প্রাপ্য হিসাব মাধ্যমে টাকাটা আয় হয়েছিল 22,500 টাকা, সেটা প্রাপ্য নোটে নিয়ে গেছি, সেজন্য প্রাপ্য নোট হয়ে গেছে ডেবিট 22,500 টাকা, প্রাপ্য হিসাব কি? ক্রেডিট। কারণ কি? প্রাপ্য নোট প্রাপ্তি হিসাবভুক্ত করা হলো, মানে ওই যে বিলে যখন স্বীকৃতি দিয়ে দিছে আকাশ কোম্পানি, হ্যাঁ তোমাকে দিব, এটা জানার পরপরই জাবেদা হয়ে যাবে এরকম। এখন বিলে স্বীকৃতি দিছে, ঠিক আছে। এখন এই ইউসুফ ট্রেডার্স কি করছে? টাকাটা উঠাইছে না 10% হারে, এই যে ইউসুফ ট্রেডার্স 10% হারে সিটি ব্যাংকের নিকটে টাকাটা উঠাইছে না বাট্টা করে, মানে কিছু কমে উঠাই ফেলছে। এখন ইউসুফ ট্রেডার্স কত টাকা পাইছে দেখি তো, এটার জন্য একটা কাউন্টিং আছে, এই যে দেখো। সো মেয়াদ শেষে মানে আকাশ কোম্পানি পরিশোধ করতে কত? এই যে 23,175 টাকা, এটা হচ্ছে মেন টাকাটা, এইটার 10% দিবে কে? সিটি ব্যাংক, কাকে? ইউসুফকে। সো 23,175 টাকার এই যে 10%, আর এখানে দেখো 360 বাই 60, এর মানে কি দ্বিতীয় মাসে যে মাসটা খেয়াল রাখো, জুলাই মাসে ইউসুফ ট্রেডার্স প্রাপ্য নোটটি কি করছে? 10% হারে সিটি ব্যাংকের কাছে বাট্টাকরণ করছে। তাহলে এক মাস তো ইউসুফ ট্রেডার্স হাতে রেখেই দিছিল, তাই না? যেহেতু এক মাস ইউসুফ ট্রেডার্স হাতে রেখে দিছিল, প্রাপ্য নোটটা কিছুই করে নাই, এক মাস কেটে গেছে, তাহলে সুদের মেয়াদ আছে আর 2 মাস। সো এই 30 দুগুণে 60 আর নিচে হচ্ছে এই যে 3 12 36, 360 মাস, ঠিক আছে? মানে 360 দিনের মধ্যে 60 দিনের সুদ কাউন্ট হবে 2 মাসের, কারণ এক মাস তো ইউসুফ ট্রেডার্সের হাতে প্রাপ্য বিলটা পড়ে ছিল, ওটা কোনো কাজেই লাগে নাই, সে কিছুই করে নাই। সো ওই ব্যাংক কী করলো, ওই 2 মাসের উপরে সুদটা দিতেছে। কত টাকার উপরে? মূল টাকাটা ছিল 23,175 টাকা, কারণ ওই যে মেয়াদ শেষে এত টাকাই ইউসুফ ট্রেডার্স পাইতো, ওইটার উপরে সুদ কাউন্ট করে দিছে। তাহলে দেখা গেল ব্যাংক ইউসুফ ট্রেডার্সকে কত টাকা পরিশোধ করলো? এই যে 22,788 টাকা। এটা কে পরিশোধ করবে? ব্যাংক। কাকে? ইউসুফ ট্রেডার্সকে। ওই যে ইউসুফ ট্রেডার্স আগেই ব্যাংকের কাছে এটা ভাঙায় ফেলছে। তাহলে ইউসুফ ট্রেডার্স নগদে পাবে কত? এই যে ডেবিট 22,785 টাকা।
সরি 22,788 টাকা। প্রাপ্য নোট, যেই নোটের হিসাবটা ছিল কত, 22,500 টাকা, যেটা হচ্ছে অরিজিনাল বেস মূল্য, মানে বিক্রয় মূল্যের হারে প্রাপ্য নোট ছিল। আর বাকিটা সে কিভাবে আয় করছে, ওই যে ইন্টারেস্ট হিসেবে আয় করছে 288 টাকার জাবেদা। সো নগদান হিসাব ডেবিট 22,788, প্রাপ্য নোট ক্রেডিট 22,500, আর সুদ আয় ক্রেডিট 288.75 টাকা। এখানে লেখা আছে কারণ কি, প্রাপ্য নোট ও বাট্টাকরণ ও নগদ প্রাপ্তি হিসাবভুক্ত করা হলো। বোঝা গেছে? পক্ষ তিনটা, একটা ইউসুফ, একটা আকাশ, একটা ব্যাংক। সরাসরি ইউসুফের সাথে আকাশের লেনদেন ছিল প্রাপ্য নোটে, কিন্তু ইউসুফের টাকা আগে দরকার হওয়াতে ইউসুফ ব্যাংকের কাছে চলে গেছে। ব্যাংক তাকে টাকাটা দিয়ে দিছে ঠিকই, কিন্তু কম সুদের হারে দিছে, মানে ইন্টারেস্টটা কমাই দিছে। কারণ কি, ব্যাংকে কিছু লাভ করতে হবে। আর ব্যাংক কি করছে, আকাশ ট্রেডার্সের কাছে গিয়ে 90 দিন শেষে ঠিকই 12% সুদ হারে বেশি টাকাটা আদায় করে নিছে। সো মাঝখানে যে টাকাটা ছিল এটা হচ্ছে ব্যাংকের লাভ। আচ্ছা, এখন আমাকে ইউসুফ ট্রেডার্সের বইয়ের জাবেদা করতে বলছে। ইউসুফ ট্রেডার্সের কার্যকলাপ এইখানে ফাইনালি শেষ হয়ে গেছে। ইউসুফ ট্রেডার্স নগদে টাকা বুঝে পাইছে, 10% হারে সুদ পাইছে, এত টাকা, প্রাপ্য নোট ক্লিয়ার হয়ে গেছে, বাস শেষ, ইউসুফ ট্রেডার্সের ঝামেলা শেষ। এখন আরও দুইটা পক্ষ আছে, কে কে? একটা হচ্ছে এই যে আকাশ ট্রেডার্স, এখানে আরেকটা কি পক্ষ, এই যে ব্যাংক, আরেকটা কি ব্যাংক। এখন চাইছে আকাশ ট্রেডার্সের বইতে প্রয়োজনীয় জাবেদা দাও। আকাশ ট্রেডার্স কত টাকা পরিশোধ করবে? আকাশ ট্রেডার্স পরিশোধ করবে 23,175 টাকা। আকাশ ট্রেডার্সকে তো ফুল টাকাই পরিশোধ করতে হবে আমি আচ্ছা, তাই না? তাহলে আকাশ ট্রেডার্স যখন পণ্য ক্রয় করছে, পণ্য ক্রয় করার ফলে জাবেদা কি হয়েছিল? ক্রয় হিসাব ডেবিট, বিবিধ পাওনাদার বা প্রদেয় হিসাব ক্রেডিট। সো ক্রয়ের কথা এখানে লেখা নাই, সরাসরি প্রাপ্য নোটের ক্ষেত্রে তারা চলে গেছে। তাহলে প্রাপ্য নোট যখন হিসাবভুক্ত করা হয় তখন ক্রেতার পক্ষ থেকে জাবেদা কি থাকে? প্রদেয় হিসাব ডেবিট আর প্রদেয় নোট ক্রেডিট। সো ক্রেতার নিকট এটা প্রদেয় নোট হবে, কারণ কি এই নোটের টাকাটা তাকে দিতে হবে, আর বিক্রেতার নিকট হচ্ছে এটা প্রাপ্য নোট, মানে সেই টাকাটা পাবে। প্রাপ্য এবং প্রদেয় কথার মধ্যেই তোমরা ডিফারেন্সটা বুঝে নিতে পারবে। যখন ক্রেতা প্রদেয় নোট বা প্রাপ্য নোটের মধ্যে স্বীকৃতি দিয়ে দিবে তখন জাবেদাটা হয়ে যাবে এরকম যে প্রদেয় হিসাব ডেবিট, প্রদেয় নোট ক্রেডিট। টাকা হচ্ছে 22,500 টাকা, বেস মূল্য যেটা দিয়ে বিক্রি করছে মানে কিনছে পণ্য সেটা। এই যে প্রদেয় নোট হিসাবভুক্ত করা হলো লেখা আছে। এখন আসলে আকাশ ট্রেডার্স কত টাকা পরিশোধ করছে সুদসহ সেটাও তো তাকে দেখাইতে হবে, তাই না? সো প্রদেয় নোটের টাকা হচ্ছে 22,500 টাকা ডেবিট, সুদ খরচ বাবদ ওই যে 12% আর অতিরিক্ত টাকা দিছে 675 টাকা ডেবিট, আর নগদের ফুল টাকাটা পরিশোধ করছে নগদান হিসাব ক্রেডিট 23,175 টাকা। ওই 12% সুদ হারে মোট পরিশোধ করতে হতো 23,175 টাকা, যার মধ্যে 22,500 ছিল বেসিক টাকা আর 675 টাকা সুদ বাবদ পরিশোধ করছে। কাকে পরিশোধ করছে? এটা কি ইউসুফকে? না, এটা কাকে পরিশোধ করছে? ব্যাংককে। কারণ ইউসুফ তো ব্যাংকের সাথে লেনদেন করে ফেলছে, এখন ব্যাংক আর আকাশ বাকি আছে। সো আকাশের বইতে এই জাবেদাগুলো হবে পুরোপুরি প্রদেয় নোট বা প্রাপ্য নোট যেটাই বলেন সেটা ক্লিয়ার করার জন্য। এখন কি হলো, আকাশ ট্রেডার্সের হিসাব ঝামেলা শেষ, আকাশ ট্রেডার্স টাকাও পরিশোধ করে দিছে, সুদও পরিশোধ করে দিছে। এখন আরও একটা পক্ষ আছে না, কে? ব্যাংক। সো ব্যাংকের বইতে কি জাবেদা হবে সেটাও কিন্তু দেখাইতে বলতে পারে, এই অঙ্কে দেখায় চায় নাই আর কি যে ব্যাংকের বইতে জাবেদা দাও। ব্যাংকের বইতে জাবেদা দিলেও ব্যাংকের দুইটা পক্ষ হবে, একবার সেই ইউসুফ ট্রেডার্সকে টাকা দিচ্ছে এটার একটা জাবেদা হবে, আবার ব্যাংক আকাশের কাছ থেকে টাকা নিচ্ছে যেটা সেটারও একটা জাবেদা হবে। তো এই ছিল প্রাপ্য নোটের। আপনাদের সবার বুঝতে কোনো সমস্যা হয়নি? কথা একটু আটকে যাচ্ছে। আমরা আরও একটি উদাহরণ দেখার চেষ্টা করি। এখানে একটা উদাহরণ আছে যেটার মধ্যে রহিম রশিদ দুইটা পক্ষ আছে পাশাপাশি। কি রহিম অগ্রণী ব্যাংকের সাহেব বাজার শাখায় ওই বিল ভাঙ্গায়া বাট্টা করে এত টাকা পাইছে। সো মেয়াদ শেষে বিলটা পরিশোধ করছে, মানে হইতাছে তিনটা পক্ষ, একটা ক্রেতা একটা বিক্রেতা। ক্রেতা কি করছে, বিলে স্বীকৃতি দিয়ে দিছে, বিক্রেতা ক্রেতার কাছ থেকে সেই স্বীকৃতি পাইছে যে সে টাকা পাবে, সেই টাকা 4 মাস পরে পাবে, এত সময় সে অপেক্ষা করে নাই, সে ব্যাংকে চলে গেছে, ব্যাংক তাকে কিছুটা কম মূল্যে টাকাটা ক্যাশ করে দিয়ে দিছে। আর ব্যাংক কি করছে, সেই অতিরিক্ত মূল্যে ক্রেতার কাছ থেকে পরে টাকাটা বুঝে নিছে। তা আমরা এর আগে কিন্তু দুইটা পক্ষের জাবেদা দেখছি, এখানে ব্যাংকের একটা জাবেদা আছে। এখানে দেখো কি লিখছে, অগ্রণী ব্যাংকের হিসাব বইতে প্রয়োজনীয় যাবে। অগ্রণী ব্যাংকে কি লেনদেন হয়েছিল আমরা একটু দেখে আসি। রহিম অগ্রণী ব্যাংকের সাহেব বাজার শাখায় বিল বাট্টা করে কত পাইছে, 2940 টাকা পাইছে। আচ্ছা, রহিম অগ্রণী ব্যাংকের সাহেব বাজার শাখায় বিলটা কত টাকার ছিল? বিলটা ছিল 3000 টাকার পণ্য, 3000 টাকার জায়গায় কত পাইছে, 2940 টাকা। এখন ব্যাংকের জাবেদা করবো। এখন ব্যাংকের জাবেদা করার সময় খেয়াল রাখতে হবে ব্যাংকে কি টাকা আসছে নাকি গেছে। সো ব্যাংকের যদি টাকা ঢুকে সেটা ব্যাংকের জন্য কি হবে বলো? যদি ব্যাংকের কাছ থেকে টাকা ঢুকে সেটা অবশ্যই ডেবিট হবে, ব্যাংক থেকে টাকা চলে গেলে সেটা ব্যাংকের জন্য ক্রেডিট। এখানে দেখো জাবেদা কি, ব্যাংকের বই করতেছি, বাট্টাকৃত প্রাপ্য বিল হিসাব ডেবিট 3000 টাকা, নগদে চলে গেছে কত, 2940 টাকা, আবার বাট্টা হিসাবে 60 টাকা ক্রেডিট করে দিছে। এর দ্বারা কি হলো দেখো, যে প্রাপ্য বিলের টাকাটা ছিল সেটা ডেবিট হয়ে গেছে, নগদে ব্যাংক থেকে টাকা চলে গেছে 2940 টাকা, সেটা ক্রেডিট। আর বাট্টা হিসাবের মাধ্যমে ব্যাংকের আয় হয়েছে কত, 60 টাকা। সো 3000 টাকার বিল ডিসমিস করার মাধ্যমে 2940 টাকায় বিল ডিসমিস করে দিছে, পাশাপাশি 60 টাকা ব্যাংকের ইনকাম হয়েছে। আর নিচে কি দিছে দেখো, নগদান হিসাব ডেবিট, বাট্টাকৃত প্রাপ্য বিল হিসাব ক্রেডিট। সো এটা কোনটা? এটা হচ্ছে গিয়ে মেয়াদ শেষে ওই যে 3000 টাকা ফুল সে আদায় করছে, সেটা তার ব্যাংকে চলে আসছে। সো নগদান হিসাব ডেবিট মানে ব্যাংকের অ্যাকাউন্টে নগদে ঢুকছে, ব্যাংক হিসাবও ডেবিট হতে পারতো। পাশাপাশি বাট্টাকৃত প্রাপ্য বিল হিসাব ক্রেডিট। সো প্রাপ্য বিলের নামে যে টাকাটা আদায় করার ছিল সেটা ক্রেডিট হয়ে গেল 3000 টাকা। বুঝে গেছে? এটা হচ্ছে ব্যাংকের বইয়ের জাবেদা। আর দুইটা পক্ষের জাবেদা তো তোমরা দেখছো। আমরা আরও একটা উদাহরণ দেখি। এই উদাহরণও দেওয়া আছে রবিন অ্যান্ড কোম্পানি এর প্রাপ্য বিল সংক্রান্ত লেনদেন। এখানে দুইটা জিনিস দেওয়া আছে। 2014 সালের জুলাই মাসে 60 দিন মেয়াদি 50,000 টাকার প্রাপ্য বিল ফন অ্যান্ড কোম্পানির নিকট থেকে পাওয়া গেল, অর্থাৎ বিলে স্বীকৃতি দিয়ে ফেলছে। এটার জন্য একটা জাবেদা হবে, বিলে স্বীকৃতি দিলে যেই জাবেদা হয় সেটা আদায় করার আগে জুলাইয়ের 15 তারিখে কি করছে, ফন অ্যান্ড কোম্পানির যেই বিলটা ছিল সেইটা তারা উত্তরা ব্যাংক থেকে 15% ডিসকাউন্টে কি করছে, বাট্টা করে, মানে 15% টাকা কমে বাট্টা করে ফেলছে। ঠিক আছে। অগস্টের 1 তারিখে কি হয়েছে, হিউজ অ্যান্ড কোম্পানি, এটা হচ্ছে আরেকটা কোম্পানি, 60 দিন মেয়াদি 16% সুদে 30,000 টাকা বিল পাওয়া গেল। আরও একটা প্রাপ্য বিল তারা পাইছে, কত টাকা, কত পার্সেন্ট এবং কত দিনে সেটা উল্লেখ করা আছে। আগস্টের 31 তারিখে কি করছে, বিলটি 25% বাট্টায় ব্যাংক থেকে তারা বাঙ্গায় ফেলছে। সো দুইটা বিলের মধ্যে দেখো, আগস্ট মাসের যে বিলটা আছে এটা কিন্তু এক মাস তারা হাতে রেখে দিছে, আর জুলাই মাসেরটা কি 15 দিন রাখছে। তো এই জন্য সুদের একটু ডিসমিস হবে, মানে ওই যে 60 দিনের জায়গায়, সরি মানে এক বছরে কতদিন তারা বিলটাকে ইউজ করছে সেটা আর কি থাকবে। এক মাস যেহেতু হাতে রেখে ফেলছে, তো বাকি এক মাসেরটা হিউজ অ্যান্ড কোম্পানির জন্য গণনা করা হবে, আর আরেকটার পাশে কি 15 দিন গণনা করা হবে, সরি 45 দিন গণনা করা হবে, কারণ টোটাল ছিল 60 দিন মেয়াদ, এর মধ্যে 15 দিন হাতে রাখা হয়েছে বিলটা। এখন আমরা দেখি এখানে কি লিখছে। প্রথম কথা কি চাইছে, হিউজ অ্যান্ড কোম্পানির সুদ খরচের পরিমাণ নির্ণয় করে। হিউজ অ্যান্ড কোম্পানি কত টাকা সুদ দিবে টোটাল। হিউজ অ্যান্ড কোম্পানি তো বিশাল অ্যামাউন্টে দিতে হবে, কারণ তাদের যে মেয়াদ শেষে 30,000 টাকা 16% হার সুদ পুরোটাই দিতে হবে। সো 30,000 টাকা 16% সুদ হয় কত, 800 টাকা। এটা হিউজ অ্যান্ড কোম্পানি পুরাই দিবে। তারপরে কি চাইছে, রবিন অ্যান্ড কোম্পানি, মানে এই রবিন অ্যান্ড কোম্পানির কাছেই তো দুইটা লেনদেন হয়েছে, এর কি বইতে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। প্রথম লেনদেনটা কী ছিল, জুলাইয়ের 1 তারিখে 60 দিন মেয়াদি 50,000 টাকার প্রাপ্য বিল পাওয়া গেল। সো প্রাপ্য বিল হিসাবভুক্ত করা গেলে ওই যে প্রাপ্য বিল ডেবিট, প্রাপ্য হিসাব বা ফন অ্যান্ড কম ক্রেডিট 50,000 টাকা ফুল লিখছে। এরপরে 15 তারিখে কী করছে, প্রাপ্ত বিলটা 15% বাট্টায় ডিসকাউন্ট করে নিয়ে আসছে, 15% টাকা ছাড় দিয়েই। সো ব্যাংকে তাদের ঢুকছে 50,000 টাকা 49,042 টাকা, কারণ 15% কমে তারা এটা নিয়ে আসছে। সো বাট্টা খরচ হিসাবে ডেবিট হয়েছে 958 টাকা, আর প্রাপ্য বিলের টাকাটা পুরাপুরি 50,000 টাকা ক্রেডিটে চলে গেছে। কারণ 15% বাট্টায় তারা কি করছে, প্রাপ্য বিলটা উত্তরা কোম্পানি থেকে, উত্তরা ব্যাংক থেকে ভাঙায় নিয়ে আসছে, কারণ তাদের ক্যাশ টাকা দরকার। শেষ ফন অ্যান্ড কোম্পানির জাবেদা, মানে ফন অ্যান্ড কোম্পানির সাথে লেনদেন। এরপরে অগস্টের 1 তারিখে হিউজ অ্যান্ড কোম্পানি থেকে আবার একটা বিল পাইছে। সো বিল পাইলে বিলেরটা কি হিসাবভুক্ত করবে, প্রাপ্য বিল হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট 30,000 টাকা। আবার ব্যাংক থেকে ভাঙায় ফেলছে এক মাস পরে 25% হারে। সো ব্যাংক হিসাব হবে ডেবিট, সুদ আয় হয়েছে 158 টাকা বা প্রাপ্য বিল ক্রেডিট 30,000। এখন দেখা গেল মেন বিলটা ছিল 16% হার সুদে, আর অথচ ব্যাংক থেকে 25% হার সুদে কি করছে তারা বিলটাকে আদায় করছে। তাহলে তাদের আয় হইল কিভাবে, তাই না? এই প্রশ্নটার মধ্যে সামান্যতম ভুল আছে, যে ভুলটা হচ্ছে এইটাই যে 16% সুদে মেয়াদ শেষে বিলটা আদায় করবে ব্যাংক, সো ব্যাংক কীভাবে 25% সুদে আগেই ভাঙ্গায় দেয়, তাই না? প্রশ্নটা একটু গঠনগত ভুল আছে। যাই হোক, তোমরা মেইন থিমটা আশা করি বুঝতে পারছো। এই যে নিচে গণনাগুলি দেওয়া আছে, এই যে যেটা বলছিলাম 50,000 টাকা থেকে 2 মাস মেয়াদি ছিল, এর মধ্যে 15 দিন হাতে রাখছে, 15 দিন না 14 দিন হাতে রাখছে, সেই 14 দিন কেটে দিছে। আবার এই যে এখানেও 60 দিন মেয়াদের মধ্যে 30 দিন হাতে রাখছে, 30 দিন একটা হিসাব আসছে। এই হচ্ছে হিসাব, ক্যালকুলেশনগুলি তোমরা করে নিবা। গ নাম্বারে কি চাইছে? গ নাম্বারে আছে প্রাপ্য বিল হিসাব তৈরি করো। প্রাপ্য বিল হিসাব তৈরি করো মানে হচ্ছে খতিয়ান হিসাব করো, যে খতিয়ানে প্রাপ্য বিলে কত টাকা কি আসয় বিষয় সেটা আমরা দেখি কি করছে। চলো, চলমান জেট ছকে করে দিছে। 2014 সালের জুলাইয়ের 1 তারিখে প্রাপ্য হিসাব কি ছিল? ফন অ্যান্ড কোম্পানি ডেবিট ছিল 50,000 টাকা। সো জুলাইয়ের 15 তারিখে কি প্রাপ্য বিলে কত টাকা পাইছিল? ওই যে কমের মধ্যে কম দিয়ে নিয়ে আসছিল 49,042 টাকা ক্রেডিট। আর বাট্টা খরচ হয়েছিল, মানে ওই যে কম কম আনতে হয়েছে কম টাকায়, সেটা খরচ হিসেবে দেখাই দিছে। সো এখানে ডেবিট জেডটা জিরো হয়ে গেছে। অগস্টের 1 তারিখে প্রাপ্য হিসাব 30,000 টাকা, অগস্টের 31 তারিখে ব্যাংক হিসাব 30,000 টাকাই দেখাই দিছে। এইখানে আবার ঠিকভাবে লিখছে, কারণ এইখানে আর 30,158 টাকা ওইটা উল্লেখ করা নেই। এই তো গেল প্রাপ্য বিলের হিসাব নিকাশ।